আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সকালবেলা এসে কিন্তু আমরা সর্বপ্রথম নিচ থেকে কিন্তু উপরে বালু তুলছি। এরপর হচ্ছে যে আমাদের হেল্পারদের দ্বারাই কিন্তু আমরা যে জায়গায় মশলা তৈরি করব, মানে আমাদের হেল্পাররা যে জায়গায় মশলা তৈরি করবে সে জায়গায় কিন্তু বালু ফেলা শুরু করে দিয়েছে অলরেডি। আমরা যে বর্তমান যে মাছের মধ্যে কাজ করতে আছি সেই মাছের কাজ কিন্তু আজকে কমপ্লিট করবো ইনশাআল্লাহ, যতই লেট হোক না কেন আজকে কাজ কমপ্লিট করতেই হবে, কারণ অনেকদিন ধরে কিন্তু এই মাছের মধ্যে কাজ করতেছি। মানে অনেক তাড়াতাড়ি হয়ে যায় তো আরও দুই একদিন আগে, কিন্তু হয়নি। তার কারণ হচ্ছে যেহেতু গাঁথুনি বাকি ছিল, গাঁথুনি করলাম আমি প্রায় আড়াই দিন গাঁথুনি করছি। তো আড়াই দিন যদি ওই জায়গায় গাঁথুনি না করতাম, মাছের মধ্যে কাজ করলে মোটামুটি দেখা যেত যে কালকে মাছের কাজ শেষ হয়ে যেত। তো গাঁথুনি করছে যে কারণে আমাদের এক দুই দিন কিন্তু পিছিয়ে গেছে। তো আজকে কিন্তু আমাদের মাছের কাজ কমপ্লিট করব। এরপর হচ্ছে যে কালকে আমরা মাচা ভেঙে নিচে মাচা দেবো। তো দেখি আজকে কাজ কমপ্লিট করতে পারি কিনা। আমাদের কিন্তু মশলা প্রায় তৈরি হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের হেল্পাররা মশলা তৈরি করবে। এরপর হচ্ছে যে আমরা কাজ শুরু করব। আর আমরা যে মাছের মধ্যে কাজ করতেছি সেই মাছের কাজগুলো হচ্ছে কোবলা কাজ, যে কারণে সময় একটু বেশি লাগে। তো এই পাশে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, মনে করেন যে এই পাশে আর কোনো ধরনের কাজ নেই। এখন যে কাজগুলো আছে সেগুলো আছে সামনে। তো সামনের কাজ কমপ্লিট করে হচ্ছে যে আমি এগিয়ে দেবো। আমার ছোট ভাইরা কিন্তু ভীম করতেছে, মানে ভিতরে যে ভীমগুলো আছে সেগুলো করতেছে, মানে আমি কাজ একদম ফিনিশিং দিয়ে যাইতেছি। ছোট যে কামগুলো আছে টুকটাক সেগুলো আমি করে একদম মনে করেন ক্লিয়ার করে যাইতেছি। আমার পিছে কাজ কিন্তু একদমই নাই। এটা কাজ করলে হলে হলে মনে করেন যে এই পাশে কাজও কমপ্লিট হবে। এরপর হচ্ছে যে সামনের যে কাজগুলো আছে সেগুলো করবো আমি। আমি যে কাজগুলো করতেছি সেগুলো দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে এই কাজগুলো করতে কত পরিমাণে সময় লাগে। কাজগুলো খুবই ছোট কিন্তু কাজ করতে প্রচুর সময় লাগে। বিমের দুই পাশে করতে হয়, টপ বটম করতে হয়, প্লাস কলম আছে সেই কলমগুলো করতে হবে, চারিদিকে কলম করতে হয়। মনে করেন যে কাজ ভাই খুবই ছোট কিন্তু সময় প্রচুর লাগে এইগুলো কাজ করতে। আর বর্তমান কিন্তু খুবই মজা পাইতেছি কাজ করে, তার কারণ একটাই ভাই, যেহেতু বাইরের মাসায় মনে করেন যে হালকা হালকা রোদ পাইতেছি, তো এই রোদের মধ্যে কাজ করতে ভাই খুবই ভালো লাগে। কাজ করে যতই মজা পাই না কেন কিন্তু বাইরের মাসায় কিন্তু রিস্ক, অন্য কাজের থেকে কিন্তু বাইরের মাসের কাজে রিস্ক, সেদিকে আমাদের সতর্ক রাখতে হবে এবং আমরা সতর্কভাবে এই কাজগুলো করি যাতে আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমাদের যেন কোনো ধরনের রিস্ক না হয়। আমরা আমাদের সেফটি নিয়ে কিন্তু কাজ করি। শুধু যে আমরা মিস্ত্রিরাই সেফটি নেই তা না, আমাদের সাথে যারা হেল্পাররা কাজ করে তাদেরকেও ভালো করে বুঝিয়ে বলি যে দেখো তোমাদের কাজ তেমন একটা চাপ নিতে হবে না, দরকার হলে আমাদের দশ মিনিট লেট হবে কাজে, কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা খুবই সতর্কভাবে কাজগুলো করবা যাতে তোমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এইমাত্র আমাদের এই মাছের কাজ কমপ্লিট হলো। তো এই মাছের মধ্যে আর কোনো কাজ নেই। তো তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভাই ভালোই কাজ করছি, কাজের কোয়ালিটি দেখলে তোমরা বুঝে যাবা। বাট এই সামনে কিন্তু আরো অল্প কাজ বাকি রয়েছে, সে কাজটা কিন্তু আমার ছোট ভাইরা কাজ কমপ্লিট করলেই কিন্তু আমরা চলে যাবো নিচে। তো নিচে যখন আসবো তখন কন্ট্রাক্টর আমাকে ফোন করে বললো যে শাহাবুল তুমি নিচে চলে এসো, তোমার সাথে পার্সোনাল কিন্তু কথা আছে। তো আমি যখন নিচে আসলাম, নিচে এসে দেখি যে ভাই এই অবস্থায় হেল্পাররা অলরেডি কিন্তু মশলা তৈরি করা শুরু করে দিচ্ছে, যে গাঁথনি করতে হবে, আমাকে কন্ট্যাক্ট দিয়ে দিল। এরপর হচ্ছে যে আমি গাঁথনি শুরু করি, দেখতেই পাচ্ছ আমার কিন্তু গাঁথনি কমপ্লিট হয়ে গেছে। এটা জাস্ট কন্ট্যাক্ট দিছিল, আমি উড়ে দুরা গাঁথনি করে ফেলছি। এই জায়গায় যে মশলাগুলো আছে সেগুলো আমাদের মনির বাবারা নাইট করতেছে, তারা এগুলো মশলা নিয়ে হচ্ছে যে গাঁথনি করবে। দেখতেই পাচ্ছ তাদেরও গাঁথনি কিন্তু কমপ্লিট, আর একটা গ্যাপ আছে, ওইটা গাঁথলে হচ্ছে যে তাদের গাঁথনি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আগে তো আইনুল আমার সাথে কাজ করছিল, কিন্তু বর্তমান মনির বাবার সাথে কাজ করতেছে। বর্তমানে আমার ছোট ভাইয়ের মিস্ত্রি চার্জ নিয়েছে, তো তো তাকে নিয়ে আমি বর্তমান কাজ করতেছি। তো বিএসরা আজকের মতো ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার কালকে। কালকে কিন্তু আমরা মাচা ভেঙে নিচে মাচা দেবো, যেহেতু আমাদের মাচার কাজ কমপ্লিট হয়ে গেছে আজকে।